বুঝছো?
চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের সাথে কথা ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে, হ্যাঁ এই জন্য ফাইনাল দেবো কালকে একবার, আরো লোকের সাথে একবার কনফার্ম করি।
চেয়ারম্যান কি বললো?
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই নাই।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ
ফিরে হয়েছেন
হ্যাঁ হ্যাঁ এবার বুঝতে পারছি।
আপনি?
বলুন ভাই।
ফিরে হয়েছেন?
হ্যাঁ হয়েছে, বলো এবার।
আমি একটু একটু ফ্রি যাই, লাইন থাকে।
হুম হুম হুম
বলতেছি আপনার একই রেট আপনার জন্য, শুনতেছেন আপনি?
হুম
পঞ্চান্ন হাজার। আর ও আর ওর যে ট্যাবলেট, ওর যে খাবার ট্যাবলেট বুঝছেন, এগুলো হাজারের নিচে নাই, এলজি এলজি হাজারের নিচে নাই।
শুনতেছি। হুম হুম
কিন্তু আপনার আপনার জন্য আপনার আপনার জন্য পাঁচ পিস নিলে চার হাজার, দশ পিস নিলে আট হাজার, মানে ডিসকাউন্ট আপনাদের দুশো।
সে তো জানি, সে সে তো জানি, ও আছে তো, ও জানি তো। হুম হুম আচ্ছা হোক, ওজন শোন বুঝলেন, ওরে পাঁচ পাঁচ হলি পাঁচ হলি হইল।
হুম, আর পঞ্চাশ, আর আপনার ফিক্স রেট আপনার জন্য পঞ্চান্ন। আপনি বাইরে গেলে আশি নব্বই নিচে হবে না, ঢালাই, পুরো ঢালাই।
কি ঢালাই কত কয়েন্সি কত?
হ্যাঁ, এটা হলো সাতাশ সাতাশ।
হুম ও আচ্ছা সাথে, আচ্ছা ঠিক আছে, আমি সাথে সাথে আলাপ করি কথা বলবো।
আচ্ছা, আমি একটু কথা বলি আপনার, দু এক মিনিট কথা বলি।
হুম
আমি একটু কথা বলতে চাচ্ছি যে খালি কি ওই ও রবিউল ছাড়া আর অন্য কেউ হবে না, ওই একাই হবে?
হুম না না ও হবে, আরো দিতে হবে না, একা দিলে হবে।
না না না, তা হাফিজুল আছে না?
হুম হুম
হাফিজুল, রবিউল আর কে? আমার একটু বলতে হবে, আমার লোক ব্যবহার করতিস, আমার একটু জানতে হবে।
ওই দুজনই তো মেন।
হ্যাঁ, ওই দুজনেই মেন, ওই দুজনেই মেন। তাহলে আমার এ ব্যাপারে কথা নেই, শোনেন।
এখন এখন শুনতে পারি আর একটা আছে না ওই কি গালমারি মুজিবর।
হ্যাঁ বলেন বলেন কি? মজিবের খা, মজিবের খা,
হ্যাঁ হ্যাঁ শুনি ওই,
মজিবের খা। আচ্ছা, ওই এ বলতেছি আপনার ক্লোজ লোক আছে তো, ডাইরেক্ট একবার কাছে নিয়ে যেতে পারবে? আপনার ফিটিং কেমন তাই বোঝেন। অফিস ফিটিং হবে তো, অফিসে অফিসে গ্রেপ্তার হবে, সে লোকটা আমার কমপ্লিট তো।
বুঝতে পারছি। হুম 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 অফিস বাড়ি না।
তাহলে আপনি কি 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 প্রসেসিংটা আমার বলেন, আপনার বলেন আমি ধরে দিচ্ছি। আমি তো আপনার বাজার দিয়ে দেবো, আমি তো আপনার বাজার দিয়ে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ এখন দেবার লোক দেব দেবে কেটা, দেখতে পারবো কেটা, সেরকম আছে কেউ?
আরে পাগলটা আমার সাথে সেটা আপনি কন্ট্যাক্ট নেননি, আপনি তো বলতেছেন সেটা, আপনি খালি বলতেছেন আমার আমার মাল দেন, আমার মাল দেন, আমার মাল দেন, তাই না?
হ্যাঁ না না সেটা তো বলবো। হ্যাঁ হ্যাঁ
তা আপনি তো বলতেছেন না
হুম হুম দিতে হবে, ওই জায়গা জায়গা পর্যন্ত জায়গা পর্যন্ত দিতে হবে। হ্যাঁ এই দুটো কাজ।
জায়গা পর্যন্ত, সে ব্যাপারে তো আমার কথা বলিনি আপনি, সে কথা তো আপনি আমার আমার আপনার।
না না না।
হ্যালো, একজন ফোন দিল রে, ঝামেলা। কোন কথা বলে
ও আচ্ছা আচ্ছা হোক হোক সহজ সহজে হোক। হ্যাঁ আমি সংক্ষেপে বলি, আমি বাইরে এক জায়গায় কথা বলি।
বলে।
কথা বলে আমি বলি আমি বলি আমি বলি আমি একটু বলি,
বলতেছি একটু রেট বেশি দিয়ে দিছো, রেট তো। হ্যাঁ বলো।
আপনার একটু প্রমাণ পরিস্থিতি দেখাইতে হবে। একেবারে সিম্পলভাবে এগুলো চলে না। এগুলোই দিলেই ওই আদালতে যখন বিচার হবে তখন ওইটা ঠিক হয় কি না এগুলো প্রমাণ হয়।
হুম হুম হুম
যদি ওটা একদম বাজেয়াপ্ত হয় সেগুলো দেখতেই খারাপ হয় এটা।
সে বিচার বাবু, বিচার বিচার বিচারের আগে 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 উপস্থিত কাজটা থেকেই নেই, বিচার পরে হবে, সেটা বিচার তো বহুত দিন, দুই এক বছর পরে, দুই তিন বছর পরে, উপস্থিত কাজটা অন্তত সমাধান করার মতো,
তাহলে আপনার ওই প্যাসের নিচ প্যাসের নিচ প্যাসের নিতে হবে, প্যাসেরটা নিতে হবে।
বুঝতে পারছেন ভাই? হ্যাঁ হ্যাঁ তো নিতে হবে।
প্যাসের পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ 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 আর পঁয়তাল্লিশ
কত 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 তাহলে তাহলে বেশি, তো বেশি আপ ডাউন কই?
পঁয়তাল্লিশ শোনেন, বেশি আপ ডাউন তো পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা আপনি ই করেন, আপনি ই করেন ওই পাঁচ দেন আর এই চল্লিশ দেন, এই পঁয়তাল্লিশ দেন, পাঁচ এখানে কম দেন,
হুম বুঝতে পারছি, সব ব্যাড ডে, সব ব্যাড ডে
সব সব বেডে পঁয়তাল্লিশ। পাঁচ খাবার কটা
ওই দিতে হবে গোটা চারিক এরকম তিনটে,
না আপনি বলেন, আপনি বলেন, এটা আমার আয়োজন না আপনার আয়োজন।
ওইসে তিনটে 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 চারটে এরকম, হ্যাঁ চলার মতো, বেশি দরকার নেই।
সেটি
হ্যাঁ তিনটে কি চারটে।
ফায়ারিং ফায়ারিং তো নাকি ফায়ারিং ফায়ার তো মানে ক্লিয়ার দিতে হবে তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এ এ আপনার যোগাযোগ কনফার্ম হয়ে গেছে তো?
হ্যাঁ এদিক সমস্যা নেই, এখন পৌঁছে দেওয়ার যোগাযোগ বলো তোমার করে দিতে হবে, পৌঁছানো পৌঁছানো তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা টেনশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
র্যাব হবে তো, র্যাব হবে তো?
হ্যাঁ সে ও ও হবে না, ও তোমার বলবা না কখন কি হচ্ছে, জানাবো, অবশ্যই জানাবো তো।
আমার কোনো লোক পড়বে না তো?
না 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 তা পারবে না।
হ্যাঁ,
ওই ওই তিনজন, ওই তিনজন তিনজন তিনজন।
কেটা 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 রবিউল আর হাফিজুল
হ্যাঁ আর মজিবার মজিবার হ্যাঁ না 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 দরকার নেই তো, যদি বাদ দিতে বলো, এই দুজনই বেশি দরকার, রবুল আর হাফিজ, ওই দুটো দুটোই মেন।
আর আর মজিবার, আর কেউ আছেন? আর কেউ আছেন? হ্যাঁ, ও ও তাহলে আপনি এই পঁয়তাল্লিশ দেন। এবার ওখানে ওই প্যাঁচ হবে কিন্তু, প্যাঁচ সকেট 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 খোলা।
প্যাসের, হ্যাঁ প্যাসের।
হুম,
ও তাহলে হলে বুঝবে কদিন পরে, কদিনের ভিতরে হবে?
আপনার টাকার উপর নির্ভর হবে। কালকেই কালকে ঢুকবে, আপনি আপনি টাকা লাগান, কালকেই ঢুকবে, কোনো সমস্যা না। এ তো একদম হাতে নাতে কালকেই ঢুকবে আপনার।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলি বলবো না তাহলে, কালকে বলবো। আমি আমি বাইরে আছি, ফিরতি রাত নটা দশটা বাজে যাবে রামনগরের দিকে, বুঝছো?
শোনেন শোনেন, এ লেট করা যাবে না। মা মা মানে মাল জায়গায় আপনি টাকা রেডি করলে আপনার আমি সর্বোচ্চ তিন তিন চার ঘন্টার মধ্যে আপনার বেতকা শিক্ষাঘাট।
হ্যাঁ বুঝতে পারি। ও আচ্ছা, ও না এখন জায়গায় কিংবা কি হবেন, প্লেস করা কিংবা কি হবে?
ও ও আপনার কি, আপনার দায়িত্ব কি? আপনার আপনার কি আপনার আপনার বাড়ি পরে গাছটা লাগিয়ে দিলে হবে?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ও না না ওই জায়গা ওই জায়গা না না বাড়ি না, ওই জায়গা দেবার নয় কি হবে, ওই জায়গা বন্ধ।
আপনার বাড়ির কাজটা। আরে পাগল বোঝে না, আপনার আপনার ঘরের করলে থালাখান আমি খাইয়ে থালাখান আপনার ঘরে তুলে হবে?
হ্যাঁ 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 হবে হবে হবে।
আপনার মাথা নষ্ট হয়ে গেছে আল্লাহ, সব কোথায় একটু কথা বল।
ঠিক আছে ঠিক আছে। না ওসব ওসব তাল ওসব তাল করিনি তো জীবনে আমরা ওসব তাল।
হুম হুম আচ্ছা, চেয়ারম্যান
তাহলে কালকেই ফাইনাল দেবো। আমি যাচ্ছি, আমি বাড়ি ফিরতে ফিরতে রাত নটা দশটা বাজবে, বুঝছো?
চেয়ারম্যানের সাথে চেয়ারম্যানের সাথে কথা ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ তাই হয়েছে, হ্যাঁ এই জন্য ফাইনাল দেবো কালকে একবার, আরো লোকের সাথে একবার কনফার্ম করি।
চেয়ারম্যান কি বললো?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি আমি কি আপনারা কি কালকে কালকে কনফার্ম করে যাচ্ছেন তো?
আচ্ছা। হুম
কালকে তাহলে ওকে করলে আমি বেরিয়ে পড়বো, আপনার আপনি কালকে টাকা লাগাবেন কিন্তু, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তো ও লোক একটু রেটের রেটের কথা কম বলতে বেশি হয়ে যায় টাকা খাই।
হ্যাঁ। আরে বাবা, সামান্য ব্যাপার, এত বড় একটা এত বড় আপনারা একটা গেম খেলতেছেন এত বড়। আচ্ছা ওই একটা কথা জানি, এর কি খালি মামলায় দেবেন না সুট টুট অন্য কোনো চিন্তা?
হুম হ্যাঁ। না এক্ষুনি মামলা হবে, এক্ষুনি শুট হবে না তো, শুট বন্ধ না, ও ঘটনা হয়ে যাওয়া পর্যন্ত।
যদি আকাশবাণীভাবে বড় আকারের দেখায় সেক্ষেত্রে কী হবে?
ও হবে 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 হবে। ডিটেনশন ডিটেনশন টান ডিটেনশন থাকবে, বেরোতে পারবে না, বেরোতে পারবে না।
হ্যাঁ, বেরোতে পারবে না তবে। এই জন্যই তো একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোট ভোট না ভোট না হয়ে গেলে এখন এখনো তো ওর অর্ডার নেই, ফায়ারের অর্ডার নেই তো এখন।
একটা ভুল করলেন বলো, আমি বলে দিচ্ছি, আমার কিন্তু দোষ দিলে হবে না।
ঠিক ঠিক।
যদি ওষুধ একটু বেশি খাবান রুগীর, আর ওই দিকে যদি পরিমাণ একটু ভালো দেখান তাহলে কিন্তু বেশি হবে, আমি সেটা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার আপনার খাবারের ট্যাবলেটটা কিন্তু বেশি আয়োজন, আমি বলে দিচ্ছি, পরে আমার বলা যাবে না কিন্তু।
হবে হবে সেটা সেটা আমি আলাপ করবান।
কেন আপনারা চাচ্ছেন, চেয়ারম্যান চাচ্ছে যে ওর দীর্ঘদিন লং টাইম নির্বাচন না হওয়াতে কোথাও ছাড়বেন না, তাই বলতেছেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি বলে দিচ্ছি, আমার পরে দোষ দিলে হবে না। কেন আপনি বাজারঘাট কমতেছেন?
ও আচ্ছা, বাজার ঘাটের বেশি লাগবে তাই তো? আচ্ছা হবে, আমি কালকে
এটা কিন্তু আমি বলে দিচ্ছি, আমার কিন্তু আমার কিন্তু ওই বুঝলে হবে না, আমি কিন্তু আপনার থেকে এত কম বেশি লেখাপড়া একটু কম করি।
বুঝি বুঝেছি বুঝি, না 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 না, এ বিষয়ে এ বিষয়ে আমরা কিচ্ছু না, এ বিষয়ে একদম অজ্ঞ।
হুম, তাহলে
তাহলে কাল কথা হবে, কাল কথা হবে, ক- কটার সময় কথা বলবো তাই বলো।
কালকে কথা হবে, কাল দশটায় আমাকে ফাইনাল দেবেন এবং টাকা লাগাবেন। আপনি কাল দশটায় টাকা লাগাবেন, আপনার তিন ঘন্টার মধ্যে আপনার বেতকা শেখার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তা ঠিক আছে, আমি উঠে গেলাম। হ্যাঁ, অনেক আছে।
হ্যাঁ।